বলা হয় মহাত্মাদ মহাভারত মুচ্চতে অর্থাৎ যা নেই ভারতে তা নেই মহাভারতে সত্যিই তো ধর্ম অধর্ম ত্যাগ স্বার্থপরতা ঔদার্য সংকীর্ণতা দেবতা অসুর ভালো মন্দ সুখ দুঃখ এই কিছুরই যেন চরমতম সমন্বয় ঘটেছে মহাভারতে আর এগুলো ফুটিয়ে তুলেছেন মহাভারতের সেই রথী মহারথী চরিত্ররা হ্যাঁ ধর্মের পথ অনুসরণকারী ও মহাভারতের যুদ্ধের বিজয়ী হিসেবে হয়তো পাণ্ডবরাই মানুষের মনের মণিকোঠায় বসবাস করেন সর্বক্ষণ তবে পাণ্ডবরা ছাড়াও গুরু গুরুদ্রোণ পিতামহ ভীষ্ম দাতা কর্ণ প্রমুখরা পাণ্ডবদের বিরুদ্ধাচারণ করলেও ইতিহাস কিন্তু তাদেরকে যথাযথ মর্যাদার সাথে স্থান দিয়েছে ঠিক এমনই একটি মহাভারতের চরিত্র একলব্য স্বার্থের কাঠে বলি হওয়া এই দুর্নিবার ধনুর্ধরের উপস্থিতি খুব সামান্য সময়ের জন্য হলেও তা মানুষের মনে এক বিশেষ স্থান করে নিয়েছে আজ এই মহানযোদ্ধাই আমাদের আলোচনার বিষয় আজ আমরা জানব আসলে কে ছিলেন একলব্য তিনি কি আসলেই রাজের পুত্র ছিলেন নাকি তার পিতা অন্য কেউ তার আঙ্গুল কেটে ফেলার পর কি ঘটেছিল তার বাকি জীবনে আর কেই বা তাকে বধ করেছিলেন এসব কিছু নিয়েই সনাতন এক্সপ্রেসের আজকের আয়োজন আশা করি ভিডিওটির শেষ অব্দি দেখবেন খোদ মহাভারতেই একলব্যের সম্বন্ধে বিশেষ কিছু পাওয়া যায় না যেটুকু পাওয়া যায় তা হল তিনি ছিলেন ভিল আদিবাসীদের নিষাদ নামক একটি রাজ্যের রাজা হিরণ্য ধনু ও রানী বিশাখার সন্তান একলব্য চেয়েছিলেন নিজেকে বড় ধনুরধর হিসেবে প্রতিষ্ঠা করতে তাই অস্ত্র শিক্ষা করতে অনেক আশা নিয়ে স্মরণাপন্ন হয়েছিলেন রাজকুমারদের অস্ত্রশিক্ষক গুরু দ্রোণাচার্যের কিন্তু গুরু দ্রোণাচার্য প্রত্যাখ্যান করলেন একলব্যের শিষ্যত্ব দ্রোণাচার্যের এহেন বিমাতাসুলভ আচরণের কারণ বিশ্লেষণ করলে চারটি বিষয় সামনে আসে প্রথমত একলব্য ছিলেন শুদ্রজাত সন্তান দ্বিতীয়ত রাজ পরিবারের গুরুদের বহিরাগত কাউকে শিষ্য হিসেবে গ্রহণ করার পরম্পরা ছিল না তৃতীয়ত গুরু দ্রোণ পাঞ্চাল রাজ ধ্রুপদকে পরাজিত করার জন্য অপ্রতিদ্বন্দ্বী হিসেবে প্রস্তুত করছিলেন অর্জুনকে তাই একলব্যকে শিক্ষা দেওয়াটা তার প্রতিশোধ নেওয়ার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এবং চতুর্থত একলব্য ছিলেন রাজের পুত্র নিষাদরা ছিলেন মিত্র মিত্রশক্তি অন্যদিকে জরাসন্ধ ছিলেন যাদব ও কুরুবংশের প্রতিদ্বন্দ্বী তাই যতই রাজপরিবারের অস্ত্রগুরু হন না কেন দ্রোণাচার্য এই এত বড় বড় বাধার দেওয়ালগুলো ডিঙাতে পারেননি তবে হার মানেননি একলব্য গুরু দোরণের প্রতি বীতশ্রদ্ধ হননি একটুও বরং গহীন বনে দ্রোণাচার্যের মূর্তি গড়ে তার সামনেই শুরু করলেন অনুশীলন দিনের পর দিন তার কঠোর অধ্যাবসায় আর অনুশীলনের ফলে একের পর এক রক্ত করতে থাকেন অস্ত্রবিদ্যার কঠিন থেকে কঠিনতম কৌশলগুলো এক পর্যায়ে তিনি হয়ে উঠলেন এক মহা পরাক্রমশালী এবং দুর্নিবার ধনুর্বিদ একদিন অস্ত্রশিক্ষা করার সময় রাজকুমারদের একটি কুকুর বারবার শব্দ করে তার অনুশীলনে ব্যাঘাত ঘটাচ্ছিল তাই তিনি তার মুখে এমনভাবে একটি বান নিক্ষেপ করেন যাতে তার প্রাণহানি না ঘটে আবার শব্দও না করতে পারে কিন্তু এটিই কাল হয়ে দাঁড়ালো একলব্যের জীবনে বানবিদ্ধ যখন ফিরে গেল তখন দ্রোণাচার্য শঙ্কিত হয়ে উঠলেন কারণ কোন সাধারণ ধনুর্ধর এভাবে বান নিক্ষেপ করতে পারেন না বরং কোন দুর্দান্ত প্রতিভাশালী ধনুর্বিদের পক্ষেই এই কাজ করা সম্ভব দুশ্চিন্তায় পড়লেন দ্রোণ তবে কি তিনি অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্ধর হিসেবে গড়ে তুলতে পারবেন না তিনি কি অর্জুনকে দেওয়া কথা রাখতে পারবেন না রাজা ধ্রুপদের বিরুদ্ধে তার প্রতিশোধ নেওয়া কি সম্ভব হবে না প্রশ্নের পাহাড় মাথায় করে সেই ধনুর্বিদকে খুঁজতে বনের মধ্যে চললেন দ্রোণাচার্য কিন্তু এ কি এ তো সেই একলব্য যাকে তিনি প্রত্যাখ্যান করেছিলেন এত অল্প সময়ে সে কিভাবে এত দক্ষ তীরন্দাজে পরিণত হল দ্রোণাচার্যের মাথায় যখন এরকম হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছে তখন হঠাৎ একলব্য এসে দ্রোণাচার্যের পদস্পর্শ করে আশীর্বাদ নিলেন বিস্ময়ের ঘোর কাটিয়ে দ্রোণাচার্য জিজ্ঞাসা করলেন কুকুরটিকে কি তুমি বানবিদ্ধ করেছ উত্তর এল হ্যাঁ গুরুদেব গুরু গুরুদ্রোণ আবারও প্রশ্ন করলেন আমাকে গুরুদেব বলছো কেন আমি কি আসলেই তোমার গুরু একলব্য তখন দ্রোণাচার্যকে তার মূর্তিটির প্রতি দৃষ্টি আকর্ষণ করালেন বললেন হ্যাঁ আপনি আমার গুরুদেব আপনার মূর্তিকে গুরুদেব মেনে আমি আমার অধ্যাবসায় ও অনুশীলন চালিয়ে গিয়েছি বিস্ময়ের ঘোর কাটিয়ে গুরুদ্রোণ নজিরবিহীন কাজটি করে বসলেন তিনি বললেন বৎস একলব্য তোমার অস্ত্রশিক্ষা সমাপ্ত হয়েছে এবার তোমার গুরু দক্ষিণা দেওয়ার পালা আনন্দের আতিশয্যে বিহব্বল একলব্য যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছিলেন না তার গুরুদেব আজ তাকে শিষ্য হিসেবে মেনে নিয়েছেন তাই সানন্দে তিনি গুরুকে গুরুদক্ষিণা দিতে প্রস্তুত হলেন দ্রোণাচার্য গুরুদক্ষিণা হিসেবে চাইলেন তার বৃদ্ধাঙ্গুলি যা ছাড়া কোনো তীরন্দাজের পক্ষেই বান চালানো সম্ভব নয় অন্যদিকে দ্বিতীয়বার না ভেবে একলব্য নিজের বৃদ্ধাঙ্গুলি কর্তন করে গুরুকে সমর্পণ করলেন আর এভাবেই মহাভারতের এক গুরুত্বপূর্ণ চরিত্র ফুটে ওঠার আগেই ঝরে গেল সবার অবচরে এবং মহাভারত গ্রন্থেও একলব্যের উপস্থিতি ঠিক এ পর্যন্তই কিন্তু তার সম্পর্কে আরও কিছু জানার বাকি থেকে যায় আমাদের আমরা জানতে চাই আসলে কে ছিলেন এই ধনুর্বিদ আঙ্গুল কাটার পর কি ঘটেছিল তার জীবনে এবং তিনি কিভাবে বীরগতি প্রাপ্ত হন আর এগুলো জানার জন্যই আমাদেরকে যেতে হবে পুরাণে হরিবংশ পুরাণ মতে যাদবশ্রেষ্ঠ বাসুদেবের দেবশ্রবা নামে একজন ভাই ছিলেন এই দেবশ্রবার যখন পুত্র সন্তান হয় তখন আকাশবাণী ঘটে যদুবংশীর হাতেই এর মৃত্যু হবে এই আকাশবাণীতে দেবশ্রবা তার পুত্রকে নদীতে ভাসিয়ে দেন ভাসতে ভাসতে সেই শিশু মগধ রাজ্যের বনে পৌঁছাল সেই বনের নিষাদরাজ হিরণ্যধনু তাকে নিজের পুত্র রূপে পালন করেন এবং তার নাম রাখেন একলব্য এবার নিশ্চয়ই বুঝতে পারছেন বংশের মতো মহান বংশের বংশোদ্ভূত হওয়ার কারণে একলব্য এত প্রতিভাবান এবং দুর্ধর্ষ ধনুর্ধর ছিলেন হরিশঙ্কর জলদাস তার একলব্য বইতে বলেছেন গুরু দ্রোণের কাছে নিগৃহীত একলব্য তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি ছাড়াই তার অনুশীলন চালিয়ে যান কালক্রমে মহাভারতের শেষভাগে যখন কুরুপাণ্ডবদের মধ্যে মহারণের সূচনা হয় তখন তিনি কৌরবপক্ষে যোগ দেন কারণ গুরু দ্রোণাচার্য ও পাণ্ডুপুত্র অর্জুনের প্রতি তার মনে তীব্র ক্ষোভ দানা বেঁধেছিল কেননা অর্জুনকে শ্রেষ্ঠ ধনুর্বীর হিসেবে প্রতিষ্ঠিত করতেই তার ডান হাতের বৃদ্ধাঙ্গুলি দক্ষিণা হিসেবে চাওয়ার মতো নিষ্ঠুরতম কাজ করেছেন গুরু দ্রোণ সেই সময়ে দ্রোণের থেকে প্রত্যাখ্যাত কর্ণও তার প্রতি সমব্যাথি ছিলেন কারণ তিনিও একলব্যের মতো ক্ষত্রিয় না হওয়ার কারণে অস্ত্রশিক্ষা পাননি কর্ণের প্রতি কৃতজ্ঞতা দুর্যোধনের প্রতিশোধপরায়ণ প্ররোচনা আর অর্জুনের প্রতি ক্ষোভের জন্যই তিনি কৌরব পক্ষের হয়ে অস্ত্র ধারণ করেন যুদ্ধে কৌরবদের পরাজয়ের পর তিনি আবার তার আবাসস্থল তথা জঙ্গলে ফিরে যান হরিবংশ পুরাণ আরও বলছে বহুকাল পরে ভগবান শ্রীকৃষ্ণ তার মামা কংসকে বধ করেন তখন কংসের শ্বশুর জরাসন্ধ শ্রীকৃষ্ণের প্রতি চরমভাবে ক্রোধিত হন মগধের এই সম্রাট কংসবধের প্রতিশোধ নেওয়ার জন্য সতেরো বার মথুরা আক্রমণ করেন এবং প্রত্যেকবারই গুরুতরভাবে পরাজিত হন এই জরাসন্ধ যখন জানতে পারেন তার রাজ্যে একলব্যের মতো একজন মহান ধনুর্ধর আছেন তখন তিনি একলব্যকে তার সেনাপতি নিযুক্ত করেন সেনাপতি হিসেবে নিযুক্ত হওয়ার পর একলব্য যুদ্ধক্ষেত্রে যাদব সেনাবাহিনীর একটি বড় অংশ ধ্বংস করে দেন তার এই ভীষণ পরাক্রম দেখে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ তার বিরুদ্ধে যুদ্ধে অবতীর্ণ হয়ে তাকে বীরগতি প্রদান করেন এভাবেই আকাশবাণী সত্য হয় এবং একলব্যের জীবনের সমাপ্তি ঘটে কেমন লাগলো আমাদের আজকের আয়োজন ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন